যে আলপনা দেওয়া কমপ্লিট।
খইয়ের মালা লাগবে, ফুলের খইয়ের মালাগুলো টপ টপ করে গেঁথে নিই, বেলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে,
এই যে পুরো আমাদের ঠাকুর সাজানো রেডি।
তাই না?
আরাধ্যাকে মা রেডি করে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
পুতুল পুতুল।
কই তাকাও তাকাও, বাহ।
এটা আরাধ্যাদের স্কুলের ঠাকুর,
গুড মর্নিং সকলকে। আজ সরস্বতী পুজোর দিন, তো সববার প্রথমেই একদম সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও স্টার্ট করছি। অনেকদিন কিছুদিন আগে একটা ভিডিও ছাড়া হয়েছিল একটা রেসিপি, তারপরে আবার এই ভিডিও শর্টস আপলোড করছিলাম এতদিন একটু প্রবলেম থাকার জন্য বাড়িতে। তো আজ ফের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। একদম আমার বাড়িতেই সরস্বতী পুজো হবে, তো সেই পুজোর জন্যেই আজকে আয়োজন। সেই ঠাকুর তো আছে, এমনি ডালা পুজো হবে। তো এখান থেকে ব্লগটা কন্টিনিউ করতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আলপনা দেওয়ার জন্য মা খড়ি মাটিগুলো এই যে জলে দিয়ে দিচ্ছে।
এক্ষুনি গলে যাবে। একটু কাপড়ের টুকরো দেখ, তুলো দিয়ে ভালো হয় না, তুলোটা চেপে যায় তো। প্রথমে সরস্বতী মায়ের ঘটের কাছে আমার মেয়ে খুব সুন্দর করে আলপনা দিচ্ছে, দেখুন। এটা এখানটা দেওয়া হয়ে গেলে এবারে ওই ওই ভোলে বাবা আছে ওখানটা সুন্দর করে ওখানটা দিয়ে দিবি। ঘরের মধ্যে পজিশানটা খুবই কম।
সরস্বতী ঠাকুরের চাদরটা খুলে দেবে,
এই তো আজকে একবারে একদম সব কমপ্লিট করে খুলে এই মালা পাল্টে নতুন মালা দেব।
খইয়ের মালা করবে তো?
হ্যাঁ, খইয়ের মালা করতে হবে তো, খইয়ের মালা দিতে হয় না, সবুজ হয়ে গেছে তো। আমাদের একটা দাদু সম্পর্কে হয়, পাড়ায় মারা গেছে, তো সেই জন্য এখানে পুজো টোটাল বন্ধ আছে। আমাদের বাড়িতে হয় পুজো, পাড়ায় ব্রাহ্মণ আসবে না বলে দিয়েছে, বিপদে পড়ে গেছি আমরা।
আগের বছর সরস্বতী পুজোয় আরাধ্যার খুব শরীর খারাপ ছিল।
হুম বাবা, কি প্রচণ্ড শরীর খারাপ, উঠে বসতে পর্যন্ত পারতো না।
আলপনা দেওয়া কমপ্লিট।
তো সরস্বতী পুজোয় খইয়ের মালা লাগবে, ফুলের খইয়ের মালাগুলো টপ টপ করে গেঁথে নিই, বেলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ব্রাহ্মণের আগে কাজগুলো করে নিতে হবে।
এবং সন্দেশ।
আরাধ্যা তুলসী পাতা আনতে গেছিল, আসেনি এখন?
আসছে।
ব্রাহ্মণ তো কোথাও পাওয়া যাচ্ছে না, এবার কি হবে?
একে একে সব বাটা সাজানো হচ্ছে। এটা খই মুড়, হ্যাঁ ওটা সন্ধ্যার জন্য রাখো, সন্ধ্যায় পুজো দিতে হবে।
এটা সন্ধ্যেবেলার জন্য রেখে দিচ্ছি।
খই মুরকি চিঁড়ে বাতাসা সন্দেশ আর বীরখণ্ডি সরস্বতী পুজোয় দিতেই হয়। আর এই হচ্ছে আমাদের ঠাকুর, আর এই হচ্ছে আমাদের ভোলে বাবা, মাতা পার্বতী।
কোত্থেকে ব্রাহ্মণ আসেনি? ব্রাহ্মণদের কি হয়েছে?
ব্রাহ্মণদের কি হচ্ছে তা কে জানে। ডাব ডাবের লোক পাইনি যেটা ডাব পেরে দেবে। দাঁড় ওই তো ওখানে ওই গাঁদা ফুলের মালা ইয়ে ঠাকুরের পরে
দুটো মালা করা আছে দেখ,
দুটো মালা দাও, ঠাকুরের পরিয়ে দাও।
একটা শিব ঠাকুর একটা দুর্গা ঠাকুর।
আর চাদরটা খোল এই মানে চাদর গাতে খোল,
ঠান্ডা।
কি ঠান্ডা।
খুলছো কেন?
খুলবো কেন, গিট দিচ্ছি তো। যে কোনো একটা মালা দুটো ঠাকুরের দুটো গলায় দিয়ে দাও।
একটা শিব ঠাকুরের একটা দুর্গা।
মাটা দেখতে সুন্দর হয়েছে না?
আগের বারে মালাটার মতনই কতকটা। কি সুন্দর দেখতে লাগছে দেখুন, দুটো আলাদা মালা।
এবারে ঠাকুরের চান করিয়ে নি, বেলা হয়ে যাচ্ছে। এই কটা কুল দিয়ে দিবি, আর একটা অ্যাপেল দে, আর এই পরে কাটবি সবাই এলে।
না, অ্যাপেল দেবো না।
আচ্ছা এটা শাঁখা আলু দাও,
শাঁখা আলুটা ওই আজ তো অত বড়, কি করে কাটবো?
ও কাটো না, কাটা যাবে।
ঠাকুরের মালা পরিয়ে দিয়েছো?
হ্যাঁ ঠাকুরের সব জোগাড় করে দিয়েছি। আচ্ছা ঠাকুর, এ বাবুই ঠাকুরের হাতে একটা সন্দেশ দিসনি?
না, পাঁচটা সন্দেশ হতে দিয়ে দিয়েছি। ওর থেকে এটা দাও।
তুই এরকম করে চুল ছেড়ে ভূতের মতো এরকম করে ফল কাটছিস কেন?
চুল ভিজা।
আপনি কি করছেন?
আমি এইগুলো করে নিই, ওই প্রদীপ সাজিয়ে নিই,
না জোগাড় করো, আমি একবার দেখে আসি, দেখি পাশে ব্রাহ্মণ দেখে আসি।
পুরো আমাদের ঠাকুর সাজানো রেডি। আর পাশে যে গানের সাউন্ডগুলো আছে, আমাদের বাড়ির পাশে একদম যেখানে বাসন্তী পুজো হয় ওখানে হচ্ছে সরস্বতী পুজো। তো এই হচ্ছে, কিন্তু বামন এখনো পাওয়া যাচ্ছে না, দেখা যাক কি হয়। আমরাও রেডি।
তাই না?
আরাধ্যাকে মা রেডি করে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
পুতুল পুতুল
কই তাকাও তাকাও, বাহ কুচুমুচু দেখাচ্ছে।
দেখো আমাকে, আমাকে একটু দেখে এসো, দেখিয়ে আসতে বলেছে, একটু যা দেখে এসো।
চলো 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 চলো।
মা কি করছে এখনো ঘরে? মা কি করছে রে?
মায়ের প্রসাদ ঠিক করে দিচ্ছে। আরাধ্যা এই
পুজোর জোগাড় করে সব এই খিচুড়ি রান্না করছি। খিচুড়ি রান্না হয়ে গেছে যদিও, এই যে
আমাদের তো বেসিক্যালি সরস্বতী পুজোর দিন খিচুড়িই খাওয়া হয়।
হ্যাঁ এটা আমার সরস্বতী পুজো আর দুর্গা পুজোর অষ্টমী, মাছ খিচুড়ি মাছ।
ওটা কড়াই কি করছো?
পরে ফোড়ন দেওয়া হয়ে গেছে, এই ফোড়নের একটু লেগেছিল দিয়ে দিলাম এতে।
কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ আমি নুন চেক করবো এখন, গিয়ে পুজোয় বসবো।
নুন চেক করেছো? হ্যাঁ,
না হয়ে গেছে খিচুড়ি কমপ্লিট।
খিচুড়ি কমপ্লিট।
যাও।
ও
ব্রাহ্মণ ঠাকুর পেলাম না আজ আর, ওই জন্য মাই পুজো দিয়ে দিচ্ছে ঠাকুরকে, আমরাও পুজো দিয়ে নিয়েছি।
এরকম আরাধ্যাকে খেতে দিয়ে দিচ্ছি
ভালো হয়েছে, খিদে পেয়ে গেছে বাবা, সাড়ে বারোটা একটা বাজে।
খিচুড়ি আর আলুর দম। আরাধ্যা স্কুলে যাবে তো?
হুম। এই মাঠে আমাদের বাসন্তী মায়ের পুজো হয়। দেখুন আমাদের এখানে সরস্বতী পুজোর সব প্যান্ডেল করেছে ছেলেরা, মাঠের ছেলেরা মিলে সব প্যান্ডেল করেছে। এসব চারিদিকে সবাই এরা সব দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে প্যান্ডেল,
ওম জবা কুসুম শঙ্কাশাং
ভিতরে প্রতিমা।
এই দিকে এদের উদ্ধার করলুম সব বলে কয়ে।
কি দেয় বলতো? একটুখানি বেল কাঠের গুঁড়ো, একটুখানি পুঁই কাঠের গুঁড়ো, এইসব দিয়ে দে। ওটা এই এই এটা কি করতে আছে? কি জানি দেয় এগুলো।
এটা আরাধ্যাদের স্কুলের ঠাকুর, ঠাকুরটা এই আছে, এখানে আন্টিরা আছে, আর এখানে সবাই বসে আছে। সে আরাধ্যা বসে আছে। আর এখানে চারিদিকে দেখুন প্রচুর সবাই লোকজন এসে গেছে, সবাই চারিদিকে আছে। ওইটা আরাধ্যাদের স্কুল, এখানে সব গার্জেনরা এসছে, স্টুডেন্টরা সবাই এসছে।
আমার ছেলের জন্য একটা বিস্কুট কিনে আনবো।
চারিদিকে লোকজন ভর্তি। এটা হচ্ছে রামকৃষ্ণদেবের, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মন্দির এটা। এখানে সবাই বসে আছে, বাচ্চারা খেলা করছে চারিদিকে। আরাধ্যাদের স্কুলে গেলাম, খাওয়া দাওয়া করলাম, এখান থেকে বাড়ি ফিরে যাব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।